হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো প্রিয় বন্ধুরা, আপনাদেরকে একখানা নতুন ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সামনে আলোচনা করব Profimin Forte powder নিয়ে। তো আপনারা বিস্তারিত জানতে পারবেন এই Profimin Forte পাউডারটি কী, এর কাজ কি, এটি কোন কোন পশুকে কি কি কারণে খাওয়াবেন, এটির কাজ কি রয়েছে, A to Z বিস্তারিত আমি আপনাদের সামনে আলোচনা করব। তাই ভিডিওটিকে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের veterinary bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে নিন, কেননা এই চ্যানেলে আমরা এই নিয়ত ভিডিও আপলোড করেই থাকি। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করি আজকের ভিডিও। তো প্রিয় বন্ধুরা, স্ক্রিনে যেই Profimin Forte দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ভেটস ফার্মা কোম্পানির খুব সুন্দর একটি পাউডার। প্রিয় বন্ধুরা, এর ভিতরে আপনারা পেয়ে যাবেন vitamin A, vitamin D3, vitamin E, vitamin C, সাথে সাথেই আপনারা পেয়ে যাবেন biotin, phosphorus, copper, cobalt, iron, iodine, magnesium, manganese, zinc, selenium, potassium, sodium, sulphate, আরও অনেক কিছু যা আপনার পশুর জন্য খুব একটি গুরুত্বপূর্ণ পাউডার। তো প্রিয় বন্ধুরা, এই Profimin Forte পাউডারটি আপনারা আপনার পশুকে খাওয়ালে কী উপকার পাওয়া যাবে? প্রথমত, আপনি যদি আপনার পশুকে এটি খাওয়ান তাহলে আপনার পশুর স্বাস্থ্য অর্থাৎ আপনার পশুর শরীর ভালো থাকবে এবং দ্বিতীয়ত আপনার পশুর দুধ বেশি হবে। এই দুইটি কমন, যেটি আমরা অহরহ প্রশ্ন করে থাকি যে আমার পশুর দুধ হচ্ছে না। তাই আপনার বাড়ির যে সকল পশুর দুধ কম হচ্ছে সেই সকল পশুকে এই Profimin Forte খাওয়ালে আপনার পশুর দুধ বাড়বে এবং যাদের স্বাস্থ্য অর্থাৎ শরীর স্বাস্থ্য ভালো থাকে না তাদের যদি এটি খাওয়ান তাহলে আপনার পশুর শরীর স্বাস্থ্য ভালো থাকবে। সাথে সাথে আপনার যদি বাছুর বা বকনাকে খাওয়ান বা ছোট বাচ্চাদের খাওয়ান তো তাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, অর্থাৎ তন্দুরুস্ত বাছড়া, অর্থাৎ আপনার পশুর শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তাই আপনি যদি চান আপনার বাছুর বকনাকে ভালো রাখতে তাহলে এই প্রোটিনটি আপনি আপনার পশুকে খাওয়াতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে বেশি উৎপাদতা, অর্থাৎ আপনার পশুকে যদি এটি খাওয়ান তো বেশি বেশি করে সময় মতো আপনার পশু বাচ্চা দেবে, অর্থাৎ উৎপাদন ক্ষমতা আপনার পশুর বেড়ে যাবে।
তারপর আপনার পশুর প্রজনন ক্ষমতা বেশি হবে, অর্থাৎ যে সকল পশু আপনার বিয়ানের পর গাভীন হচ্ছে না, হিটে আসছে না, তাদের জন্য এটি দারুণ একটি, এটি আপনার পশুর প্রজনন ক্ষমতাকে বাড়িয়ে তুলবে, প্রজনন ক্ষমতাকে ঠিক রাখবে।
অর্থাৎ বন্ধুরা, এই প্রোফেমিন ফোর্ট পাউডারটি আপনি আপনার পশুকে যদি খাওয়ান, প্রথমত দুধেল পশুকে এটি খাওয়ালে আপনার
পশুর দুধ বাড়বে। দ্বিতীয়ত, যে সকল পশু আপনার বাছড়া অর্থাৎ বাছুর বকনা, তাদের খাওয়ালে তাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এটি যদি আপনার যে সকল পশু বাচ্চা দেয়, যারা যারা বাচ্চা দিচ্ছে কিন্তু ভালোভাবে দিচ্ছে না, সময় মতো দিচ্ছে না, এটি প্রজনন ক্ষমতাকে ঠিক রাখবে, সাথে সাথে উৎপাদন ক্ষমতা বেড়ে যাবে এবং আপনার পশুর যে বাছড়া বকনা হবে সেইগুলি তন্দুরুস্ত হবে, সুস্থ থাকবে। তাই আপনি আপনার পশুকে এইগুলি খাওয়াতে পারেন। এবং সবথেকে সমস্যা হচ্ছে পশুর দুধকে বাড়ানোর জন্য
এই প্রোফেমিন
ফোর্ট পাউডারটি আপনার
পশুকে নিয়মিত কয়েকদিন যদি
খাওয়ান তো আপনার পশুর খুব ভালো রেজাল্ট পেয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা,
আশা করি আজকের ভিডিওটিতে আপনারা বুঝতে পারলেন যে এই প্রোফেমিন ফোর্টটি কাজ কি রয়েছে, খাওয়ালে কি উপকার
পাওয়া যাবে। প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই veterinary bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। আজকের জন্য এতটুকু। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।